আজকে আমি কোনো রকম সরা ছাড়াই কড়াইতে আজকে তালের চিতল পিঠে তৈরি করব। কিভাবে করব সেটাই তোমরা আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। আজকে সরা ছাড়া কড়াইতে কিভাবে আমি চিতল পিঠে তৈরি করব। দেখো, এখানে আমি চালটাকে, আতপ চালটাকে, ঘরে ছিল আতপ চাল, আবার কিনবো, ঘরে আতপ চাল ছিল, সেই আতপ চালটাকে গুঁড়ো করলাম। গুঁড়ো করে একটু চালন দিয়ে চেলে নেবো। এটাকে চেলে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি এক সাইডে রেখে দেবো। একটা বোল নিয়েছি, বোলের মধ্যে চালের গুঁড়োটাকে পুরোটাকে আমি নিয়ে নেব। এর মধ্যে এবার আমি নিয়ে নেবো তালের পার্ক, দু হাতা তালের পার্ক নিয়ে নেবো। দেখবো কালারটা কিরম আসে। যদি কালারটা ভালো না আসে একটু ফুড কালার তোমরা মেশাতে পারো, বা ফুড কালার না মেশালে তালের পার্কটা একটু বেশি করে দিলেই কিন্তু কালারটা চলে আসবে। ফুড কালার মেশানোর কোনো প্রয়োজন নেই। আর একটুখানি দেবো তালের পার্ক আমি, সামান্য অল্প একটুখানি লবণ, পরিমাণ মতো লবণটা দিতে হবে। লবণ দিয়ে এবার মিশিয়ে নেবো। ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নিয়ে যদি দেখো একটুখানি গাঢ় হয়ে গেছে, তাহলে এর মধ্যে একটুখানি সামান্য অল্প একটুখানি দুধ দিয়ে দিতে হবে। আরটা কিন্তু আমি ফুড কালার কিন্তু মিশাইনি এর মধ্যে, তালের পাকটা একটু বেশি করে দিয়েছি। তালের জিনিসে একটু তাল তাল গন্ধ না হলে কিন্তু দেখবে বেশি ভালো লাগে না খেতে, তাই একটু যেন তালের গন্ধটা লাগে তাই বেশি করে তাল দিয়েছি এখানে আমি। দিয়ে কিন্তু পুরো তালটা দিয়েই এটাকে মিশ্রণটাকে দেখো তৈরি করে নিয়েছি আমি। এর মধ্যে কোনো রকম জল বা কোনো কিছু ব্যবহার করিনি। আগে একটু রেখে দেবো রেস্টে, রেখে যদি দেখবো যদি তোমার হলো হয়ে যায় তাহলে এর মধ্যে সামান্য একটুখানি জলই দিয়ে দেবো। আমি আর দুধটা দেবো না, তোমরা দুধ দিতে পারো। আমি যে তালের পাকটা বেশি করে দিয়েছি বলে দুধটার মধ্যে দেবো না। করতে হবে শুধু রেখে দেখবো আমি কেমন থাকে। যদি এরকম থাকে তাহলে কোনো কিছুই দেবো না। এইভাবে আমি পিঠেগুলোকে তৈরি করব। পাঁচ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম, পাঁচ মিনিট পরে দেখবো কেমন আছে মিশ্রণটা। একটু গাঢ় হয়েছে, কিন্তু একটু গাঢ়তে কিছু হবে না, এটুকুতে তোমার চলে যাবে। দেখো একদম কিন্তু পারফেক্ট হয়েছে। এইভাবে কিন্তু মিশ্রণটা এইভাবে তোমার এই পাতলাটাই রাখতে হবে ব্যাটারটাকে। ঠিক আছে, ব্যাটারটাকে এবার আমি এক সাইডে রেখে দেবো। কিন্তু চিতল পিঠে চিতল পিঠে তৈরি করবো, তার জন্য দেখো গ্যাসে কড়াইটা বসিয়েও দিয়েছি। কড়াইটা দেখো কিন্তু গরম হয়ে গেছে। গরম হয়ে গেলে অল্প একটু সর্ষে তেল আমি এইভাবে ব্রাশ করে দেবো। দেওয়ার পর এখান থেকে আমি এক হাতা মিশ্রণ নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। কোনো রকম হাওয়া যেন বেরিয়ে না যায় চারিদিক দিয়ে, সেইভাবে ঢাকাটা দিতে হবে। যে কোনো ঢাকনা তোমরা দিতে পারো, শুধু হাওয়াটা বেরিয়ে না যায় সেটাই খেয়াল রাখতে হবে। এটা নামিয়ে দেখবো কেমন হয়েছে। বাহ, কি দারুণ ফুলেছে! দেখো ওপরটা, দেখো কি দারুণ ফুলেছে, কি বলবো তোমাদের। দেখো কড়াইতে যে এত সুন্দর চিতল পিঠে করা যায়, কিন্তু তোমরা না তৈরি করলে কিন্তু বুঝতে পারবে না যে এত সুন্দর চিতল পিঠে কড়াইতেও তৈরি করা। দেখো কত সুন্দর উঠে গেল, দেখলে তোমরা কত সুন্দর উঠে গেল চিতল পিঠেটা।
দেখো এটাকে আমি নামিয়ে দেবো। চিতল পিঠে কড়াইতে তৈরি করা যা, তোমরা না তৈরি করলে কিন্তু বুঝবে না। দেখো কত সুন্দর হয়েছে চিতল পিঠেটা, তা আবার কড়াইতে, দেখেছো? তালের এই সময় কিন্তু অনেক কিছুই সবার খেতে ইচ্ছা করে। তোমরা কিন্তু এইভাবে তালের পিঠে একদিনের জন্য হলেও করে দেখবে, কোনো কিছু লাগে না উপকরণ, মাত্র দুটো জিনিসেই কিন্তু চিতল পিঠে তৈরি হয়ে যায়। আবারও আমি একটু তেল বিরাজ করে দিলাম, দিয়ে আবারও তোমার হলো যেটা প্রথমে করে নিয়েছিলাম সেইভাবেই কিন্তু সব পিঠেগুলোকে আমি একই রকম করে, গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু লোতে রাখতে হবে। যেহেতু আমি ছোট একটা ঢালাই কড়াই বসিয়েছি, তোমরা যে কোনো কড়াইতেই কিন্তু করতে পারো। তোমরা যদি মনে করো রান্না করি যেই কড়াইতে আমরা সেই কড়াইতে কিন্তু এই পিঠেটা তৈরি করতে পারো। আমি এই ছোটো কড়াইতে করি করছি বলে যে তোমাদের ওই ছোটো কড়াইতে এরকম কড়াইতে করতে হবে এমন কোনো ব্যাপার নেই। দেখো সব পিঠেগুলো কিন্তু এখন আমার তৈরি হয়ে গেছে। দেখো কালারটা তোমরা শুধু দেখো যে কত সুন্দর কালারটা এসছে, কোনো রকম ফুড কালার না দিয়েই কত সুন্দর চিতল পিঠেগুলো আমার হয়েছে। আর দুটো উপকরণ দিয়ে তা আবার কড়াইতে। দেখো এত সুন্দর চিতল পিঠে তোমরা কিন্তু বাড়িতে কেউ করে খেয়েছো না কি না জানি না, তাও আবার তাল দিয়ে। এইভাবে কিন্তু চিতল পিঠে তোমরা একদিনের জন্য হলেও করে খেয়ে দেখতে পারো যে কেমন হয়েছে খেতে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু আরও অনেকটাই সুন্দর হবে। তোমরা একদিন যেন খেয়ে দেখবে। যদি রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগে, তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, যদি ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশ থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আমার চ্যানেলে কোনো বন্ধু হয়ে থাকো, সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।